হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো শরীর অসুস্থ অসুস্থতার জন্য অনেকদিন ব্লগ দিতে পারিনি, শুধু শর্ট ভিডিও দিয়েছি। আর আমার সত্যি সত্যি আমি এখন শর্ট ভিডিওটাই বেশি করি, শর্ট ভিডিও করি, এই জন্যই শরীরটা খুবই খারাপ ছিল। তো ভাবলাম যখন একটু ভালো হবো তখন ব্লগ ভিডিও করব। তো আজকে শরীরটা খুবই ভালো, সর্দি জ্বর কাশ চলে গেছে, কাশ চলে যায়নি, কাশটা আছে। তো কালকে কাশির সিরাপ খেয়েছি, কালকে স্নান করিনি। তো আজকে রান্না বান্না করছি, তাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে তোমাদের দাদা পাঁঠার মাংস নিয়ে এসেছে, মাটন, তো সেটাই রান্না করব। আর মেয়ে স্কুলে গেছে, আজকে হচ্ছে ওদের স্কুলে সরস্বতী পুজো তো এসে গেছে, আজকে তো আঁকা প্রতিযোগিতা, সেজন্য। আর ওকে স্কুলে দিয়ে এসে আগে তোমার দাদা ভাই অফিসে গেছিলো, অফিসে ওখানে সই টই করে তারপরে এসেছে বাড়িতে, এসে তারপরে ওকে নিয়ে গেছে। এখন ঘরে বসে কম্পিউটারে কাজ করছে। আমি বাড়ি ঘর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি সকালে, বাসি ঘর ঠর সমস্ত কিছু, শুধু আমার এই ঘরটা, এই ডাইনিং ঘরটা আর আমার ঘরটা মানে ঝাড়া হয়নি, ওই ঘরটা লেগেছিলাম, ওই ঘরটা পরিষ্কার করেছি, যেটাতে তোমাদের দাদা ভাই আর দিদিকোনা থাকে আর কি সেটা। তো এই হলো ব্যাপার, বাড়ি ঘর নোংরা হয়ে গেছিল, কারণ আমি অসুস্থতার কারণ থাকলে, আমি অসুস্থ হয়ে থাকলে পরে বাড়ি ঘর নোংরা হবে। তো যাই হোক, কয়েকদিন ওইভাবে চোখ মুখ বন্ধ করেছিলাম, তো আজকে একটু সুস্থ, তার জন্য কাজও লেগে পড়েছে, রান্না বান্নাও শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে আমি বুটের ডালটা ভিজিয়ে রেখেছি, ভাবছি বুটের ডাল করব। তারপরে শরীরটা না অসুস্থতার কারণে আমি খেতেই পারিনি, তারপরে বললাম যে ডাল খেতেই পারবো না, খেতেই পারবো না, তারপরে আবার গিয়ে মাংস নিয়ে এসেছে, আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, বুটের ডালটা তো রান্না করতে হবে, বুটের ডাল রান্না করবো, বেগুন ভাজি আর মাটন। মাটনটা আমি আজকে অন্যভাবে রান্না করব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি করছি, আর আমাকে কেমন লাগছে মুখটা আগে থেকে বলো তো, আমি মুখে কি করেছি কমেন্টস করে বলো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ভাত হয়ে গেছে। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি করছি, চলো বন্ধুরা। এখানে হচ্ছে বুটের ডালটা ভেজানো আছে, আর মাটনটা আমি প্রেশারে চারটা সিটি দিয়ে নিয়েছি, চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি, আর তার আলুগুলো ভাজছি। তো আলুগুলো একদম লাল লাল করে ভাজাই হয়ে গেছে। আর বুটের ডালটা এখন আমি এই মাংসগুলো ওই গাবলাতে ঢালবো, তারপরে বুটের এটা প্রেশারটা ভালো করে ধুয়ে তারপরে বুটের ডাল বসাবো। আর এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ রসুন, এই যে রসুন, এখানে রসুন, এখানে টমেটো আছে, বেগুন আছে। বুটের ডাল করবে, একটু বেগুন ভাজা না হলে হয়। তো আদা রসুন সমস্ত কিছু এদিকে তেজপাতা টেজপাতা সমস্ত তো মিক্সার ঠিক্সার বের করে রেখেছি। এখন আর শুধু রান্নাটা করব দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার ফাঁকে ফাঁকে কাজও করবো। আর এই যে এদিকের অবস্থা হচ্ছে এইরকম, তো এগুলোও পরিষ্কার করব, সমস্ত কিছু করব। তো রান্নার মাঝখানে যে দাঁড়িয়ে রান্না করবো সেটা তো নয়। তো যাই হোক, আলুগুলো লাল লাল করে এই জন্যে ভাজলাম, কারণ মাংসটা আমি প্রেশারে দিয়েছি, তারপরে প্রথমেই আমি আলুটাও দিয়ে দেবো, তাহলে ভালো সেদ্ধ হবে। তো যাই হোক, এখন আলুটা তুলে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব।
অনেকদিন থেকে কাজকর্ম শেয়ার করি না জন্য নিজেরও ভালো লাগে না। তো যাই হোক, এখন বেগুনগুলো ভেজে নেব, এই তেলে বেগুন ভেজে নেব, কারণ ভাজাভাজির পর্বটা একদম শেষ করে দিই, কারণ অনেকটা পরিমাণে তেল আছে, এত তেলে বেগুন ভাজা যায়? তো ভেজে ভেজেই নিয়ে আজকে একদম কি হবে। তো যাকগে, বেগুন ভাজা খেতে তোমাদের ধৃতিকণা খুব ভালোবাসে, বেগুন ভাজা দিয়ে ভাত। তো আজকে তো আর বেগুন ভাজা খাবে না, আজকে যেহেতু মাংস আছে। এখন মিক্সির মধ্যে মশলা করব আমি, আদা দিয়ে দিলাম আর রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দেব, কারণ পেঁয়াজ আমি ওই যখন একটু প্রেশারের মধ্যে দিয়েছি তখনও একটু দিয়েছি। পেঁয়াজ দিয়ে দিব আর কাঁচা লঙ্কা দিয়ে দেব, এটাই। আর প্রেশারে যখন দিয়েছি হলুদ, লবণ, জিরে, ধনে গুঁড়ো এগুলো সবই দিয়েছি। তো এই যে মাংসতে এখনকার ই দিয়ে দেবো, আর একটু থাকবে ওটুকু বুটের ডালে দেবো। তো আর টমাটো দিয়ে দেবো, <laughs> ভুলেই যাই, সমস্ত কিছু দিতে দিতে মনেই থাকে না যে কী দেবো কী দেবো। টমাটো কুচি দিয়ে দিলাম। তো এটাকে এখন মিক্সিতে পেস্ট করে নেব। তো যাই হোক, এখন মশলাটা করে নেব। তো মশলা আমার হয়ে গেল। তো মাংসটা প্রেশার থেকে বের করে নিলাম আর হাত দিয়ে দেখলাম সিদ্ধও হয়ে গেছে, আর এটা নামিয়ে নিলাম, কারণ বুটের ডাল আমাকে বসাতে হবে। বেগুন ভাজাগুলো উল্টে দেই। তো আমার বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে বন্ধুরা, এই দেখো। আর এপাশে বুটের ডালটা বসিয়ে দিলাম, আর বেগুন ভাজা নামিয়ে মাংসটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা মাংসটা বসাবো, আর একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, না হলে ছিটকে আসে। আর এখন দিয়ে দেবো কি যেন, সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আমার খালি উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তেল গরম হয়ে গেছে, এখানে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর মিক্সিতে যে মশলা করেছি এগুলো দিয়ে দেবো।
এটাকে ভালো করে কষাবো। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে মশলাটা, তেল ছেড়ে দিয়েছে। আর ওদিকে ডালটা তো হচ্ছে। এখন আমি এই যে এগুলো ঢেলে দেবো মাটন। লবণ টবণ সমস্ত কিছু দেওয়া আছে। এখন এই কষাবো এগুলো ভালো করে কষিয়ে। তো যাই হোক, এখন এটাকে ঢাকা দিয়ে দেব। এই যে আমার ঢাকনা। তো বন্ধুরা, ইন্ডাকশনে জল বসিয়ে দিই। তো বন্ধুরা, মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এর ফাঁকে ঘর দুয়ারও পরিষ্কার করে নিলাম, শুধু ঘরটা মোছার বাকি আছে। আর বুটের ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে, ওটা শুধু একটু সোমবার করতে হবে। আর অনেকক্ষণ কষালাম। আর এখন দিয়ে দেবো একটু গরম জল সামান্য। আর তোমাদের দাদাভাই মেয়েকে স্কুল থেকে আনতে গেল। আলু টালু সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। আর একটু জাল দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার মাংসের তরকারিটা দেখো হয়ে গেছে। আর এখন সামান্য গরম মশলার গুঁড়ো দিব। গরম মশলার গুঁড়ো দিয়ে নামাবো। তো যাকগে, এখন এটা নামিয়ে নেব।
তো দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। কি আনছো ওগুলা দেখি পিছাও? হ্যাঁ পিছাও। কি আঁকাইছো তুমি আজকে? কি আঁকাইছো? পাহাড়। ঠিক আছে যাও। তো বন্ধুরা বুটের ডালটা সোমবারে করবো এখন। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো, থেতো করা আদা। শিলপাটা তো নেই, থেতো করেই খাই। হাই বন্ধুরা, এখন বাজে আড়াইটে। আর ওই যে এসেছে মোবাইল দেখছে, এখন খেতে দেবো। তোমাদের বাবা এখনো স্নান করেনি, ঘর ঠর মুছে আমি একবারে স্নান টান করে আসলাম। বাসন টাসন মেজে একদম এগুলো সব পরিষ্কার। আর রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর ভাবছি একটু পাঁপড় ভাজবো কিনা, কারণ বটির ডাল আছে, একটু পাঁপড় ভেজে নিই, তারপরে তোমাদেরকে রান্নাটা দেখাই। তুই মোবাইল বন্ধ কর। তো বন্ধুরা পাঁপড় ভেজে নিলাম, আর তেল দিয়ে এখনো ধোঁয়া উঠছে। বেগুন ভাজি, এখানে আছে ভাত। ভাতটা তো দেখাতেই অসুবিধা, এই যে ভাত, মনে হয় ভাত কম পড়বে। আর এই যে বুটের ডাল করেছি এখানে। আর ওই যে মেয়ে বসে আছে, এখন খেতে দেবো। তোমাদের দাদা ভাই স্নান করেছে। আর এই যে আজকে রান্না হলো মাটন কষা। তো এটাই এটাই খাওয়া দাওয়া হবে এখন। করো ভাতে বন্ধ করতে করো। ভাত আরো আছে গরম ভাত। মা মাংস দেবো, পাপড়টা ওখানে রাখো। কোথায় দেবো? এখানে তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, চুলগুলো ভিজা, এখন চুল শুকাবো। মেয়ে বলছে টিভি দেখবে, টিভি জুড়ে দিলাম। আর তোমাদের দাদা তো খাওয়া দাওয়া করে আবার অফিসে চলে গেল। আর এখন আমি এই যে কালকে যে কালকেই বলে ধৃতিকণাদের স্কুলে সরস্বতী পূজা হবে, কয়টা তিনটার দিকে নাকি। তো আমরা ধৃতিকণা তো প্রতিদিন প্রায় ধরো তিনটার দিকে ভাত খায়, তো হরলিক্স খাবে ছোটো মানুষ আর কি। তো এখন ওর একটা শাড়ি কিনেছে, তোমাদেরকে দেখাবো। শাড়ি কিনেছে, ব্লাউজ কিনেছে, ছায়া কিনেনি। তো আমার একটা সাদা ছায়া আছে, সেটা খুঁজছি। আর সমস্ত জামা কাপড় ভাঁজ করে রেখে দিলাম। এখন খাবো পান, পান খেয়ে একটু বিশ্রাম করব। তো যাই হোক তোমাদেরকে বলে দিলাম। আর রোদ্র উঠেছে, সমস্ত ব্ল্যাঙ্কেট ব্যালকনিতে দিয়েছি। আর দিদিকোনা এখন টিভি দেখছে, ওর ওখানে যাওয়া যাবে না, কারণ মাংসের তরকারিটা খুব টেস্ট হয়েছিল, ঝালে লবণ টস টসা হয়ে গেছিলো একদম। ও চিনি দিয়ে খেলো। তো যাকগে, এখন বিছানাপাতিতে এই যে জামা কাপড়গুলো রেখেছি, এগুলোকে রাখবো। আর দিদিকোনা জামা প্যান্ট সমস্ত কিছু আমার ঘরে রেখেছি, ওদের ঘরে জামা কাপড় ভর্তি হয়ে গেছে। ওই যে এসেছে কি, হ্যাঁ কথা বলো একটু বন্ধুদের সাথে।
मैंने ये देखা। এই দেখো বন্ধুরা, আজকে আমি পুতুলকে আজকে আমি পুতুলকে শাড়ি পরিয়েছি, হেয়ার কাট করিয়েছি, কেমন লাগছে? আর ফেসিয়াল করিয়েছি, আলতা পরেছে।
হ্যাঁ সারাদিন এই পুতুল, এই যে পুতুল পুতুল করতেছে, আরো পুতুল কিনে দিতে হবে। একটু সামান্য ক্যামেরা ট্যামেরা করে দেয় তার জন্য আমার যা ও টিভি দেখবে। তো যাই হোক, এখন পান খাই, মজা নিই, একটু বিশ্রাম করি, তারপরে তো আবার সন্ধ্যাবেলা চা করতে হবে, ম্যাম আসবে। তো এখন রাখছি বন্ধুরা।